ভিডিওটা আমি কি বলে শুরু করব আমি নিজেও বুঝতে পারছি না, বাট এখন আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। I am hungry.
এখন
কটা বাজে জানো? বাজে 12টা 17, আর ঠিক এই টাইমে আমার খিদে পেয়েছে। আর এখন কিন্তু রাত 12টা বাজে, 11 তারিখ পড়েও গেছে, তোমরা সেটা বুঝতেও পারছো।
যে
দেখে আমরা অনেক তাড়াতাড়ি ডিনার করে ফেলেছিলাম, কিন্তু আমার এত জোরে খিদে পেয়ে গেছিলো আমি আমার বরকে ঘুমোতে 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 ডেকে তুলে বললাম যে চলো আমার খিদে পেয়েছে, আমি এখন ম্যাগি বানাবো আর তুমি আমার সাথে দাঁড়িয়ে থাকো।
আজকে দেখে কেন যে
জানি না আমার প্রচণ্ড রাত হলে ভূতের ভয় লাগে। আর এই বিস্কুটটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল সুগার। তোমাদের দাদা ভাইয়ের আর তসও সইছে না, ও এই বিস্কুটের প্যাকেটটা এখনই খুলে খাবে।
বিস্কুট বিস্কুট
বিস্কুটটা জানো 40 টাকা প্যাকেট নিয়েছে, 12টা না কটা ছিল, তার মধ্যে থেকে আমি একটা খেয়েছি, ও 3-4টের মতন খেয়ে নিয়েছে।
ওখানে
বলা আছে sugar free, but sugar free না, ওটাই কিন্তু হালকা হালকা মিষ্টি আছে। ওই জন্য তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে তুমি খেও না, ওটা নামে সুগার ফ্রি, আমি ওটা খেয়ে নেবো, রেখে দিও।
তো তোমাদের দাদা
দাদাভাই বলছিল ঠিক আছে, এখন আমি একটা দুটো খাই, তারপরে তুমি খেয়ে। আর ফ্রিজটা খুলে ভাবছিলাম ইপ্পি টিপ্পি যদি থাকে সেগুলো খাবো, কিন্তু ইপ্পি নেই।
খেয়ে নিও।
আর আমার এখন জানি না কেন খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করে।
আর ম্যাগি
ছিল ম্যাগিতে এক্সট্রা করে লঙ্কার গুঁড়ো দিয়ে খাওয়া আমি আবার একটুও পছন্দ করি না, তাই ভাবলাম যে ম্যাগি খাই। ফ্রিজে এমনি থেকে অনেক রকমই খাবার। আমি একটু আওয়াজ করছিলাম, ওই জন্য তোমাদেরকেও বললাম চুপ করে থাকো।
আর ছিল
আর আমার বর তো আমাকে খুবই বকছিল যে একটু চুপ করে।
আর এখানে থাকো।
এখানে দেখো আমি তো ম্যাগি বানানোর জন্য ম্যাগিটা বেরও করে নিয়েছি, এখন তো রান্নাঘরে যাব।
আর
তোমাদের দাদাভাইকে বসিয়ে রেখে দিয়েছি, আমার কোনো ভয়। তোমরা আমাকে ইদানিং করে বড় ভিডিওতে যারা নাম নিতে বলো কমেন্ট করো, তোমাদের সবার নামটাই।
ভয়ও নেই,
আমি তো এখন রান্নাঘরে ঢুকেই গেছি, রান্নাঘরটা পুরো ক্লিন করা ছিল, কারণ আমি ঘুমোতে যাওয়ার আগে রান্নাঘরটা প্রত্যেক দিন মানে যত বাসন টাসন হয় সব কিছু মেজে ক্লিন করে যায়, যাতে পরের দিনকে সকালবেলা উঠে একটু কাজ তাড়াতাড়ি হয়।
আর আমি নেব। আর ওই যে
গ্যাসের যে ওভেনটা বসাই না, ওটা ছিল না অনেকটা আওয়াজ হবে বলে আমি সেই একটা গ্যাসের এমনি ঝাঁঝরি হয় না সেটা নিয়ে এসেছি, কিন্তু সেটা নিয়ে বসালে তো বাই দাবে রান্না করতে করতে আমার মতন কে কে নাচতে পছন্দ করে এটা কিন্তু কমেন্ট করে জানিও তো।
এবারে আর হবে না।
আমি কিন্তু রান্না করতে করতে নাচতে খুব ভালোবাসি, আমার মতন অনেক পাগলি আছে তাদের ও পছন্দ রান্না করতে করতে।
আমি জানি
আমার না ইদানিং করে বেশ কিছুদিন হলো রাত্রেবেলা করে প্রচণ্ড খিদে পায়, ও বিস্কুট টিস্কুট খেয়েই শান্তি করে থাকি, কিন্তু আজকের এতটা খিদে পেয়েছে মানে বিস্কিট খেলেও আমার খিদে মরবে না।
নাচতে। আমি দেখো এই
যে খাবার দাবার রাখা স্ট্যান্ডটা নিয়েই রান্না করবো ভাবছিলাম, কিন্তু ওটাতে একদমই অ্যাকচুয়ালি ওটা সামনে থাকে।
হবে না,
আর আমি একজনের ব্লগে দেখেছিলাম যে ওইটা দিয়ে মানে রান্না বান্না করতে, তার মানে একটা ওভেনে হয়তো প্রবলেম আছে, ওই জন্য ওটা দিয়ে রান্না করে, কিন্তু আমি ট্রাই করছিলাম বাট আমার হয়নি। আর তারপরে একটু বেশি আওয়াজ করে এই ঝাঁঝরিটা, ঝাঁঝরি না মানে এটা এই যে ওভেনটা ওটাই নিয়ে এসেছি। আর তোমাদের দাদা হয়তো ওখান থেকে সমানে চেঁচামেচি করছে যে একটু আস্তে আস্তে করো, কারণ জোরে আওয়াজ হচ্ছে, পাশে মা বাবা ঘুমোচ্ছে, মেয়ে ঘুমোচ্ছে, উঠে যাবে।
ম্যাগি
হচ্ছে 2 মিনিটের রান্না, ওখানে তো দেওয়াই আছে, তোমাদেরকে কি দেখাবো। তারপরে তো বসিয়ে দিলাম জল গরম, ম্যাগি দিলেই ব্যাস হয়ে যাবে। আচ্ছা ততক্ষণ ম্যাগিগুলো হতে থাক, আর তোমাদের কিছু ভালো ভালো কমেন্ট সেগুলো আমি তোমাদের পড়ে শোনাই।
তার আগে চলো।
তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা যারা আমাকে বড় ব্লগে কমেন্ট করবে তোমাদের সবার কমেন্টে রিপ্লাই সহ আমি কিন্তু তোমাদের ভিডিওতে নামগুলোও নেব। তো তাড়াতাড়ি এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে নেক্সট ব্লগে কিন্তু তোমাদের সবার আমি নামগুলো নেব।
আর
হ্যাঁ, তোমাদের যদি কারোর ওর মধ্যে ইউটিউবের প্রোফাইল থাকে, মানে ইউটিউবে ভিডিও বানাও, সেগুলো যদি বলো তাদেরও কিন্তু আমি চ্যানেলগুলোও কিন্তু কমিউনিটি পোস্টেও দেবো।
কারণ
আমি চাই না আমি একা বড় হতে, আমি চাই সবাই মিলে একসাথে বড় হবার। এখন দেখো 12টা 20 বেজে গেছে, আর এই বিস্কুটটা আমি বিকেলেই কিনে নিয়ে এসেছিলাম, আমি নিজে খাবো বলে। এটা কিন্তু খেতে খুবই সুন্দর।
পিয়ালি
মিস্ত্রি আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি রোজ দেখি। Thank you go, তোমরা আমার ভিডিও দেখো, করার আগ্রহটা আরও অনেক বেশি বেড়ে যায়।
আমার ভিডিও
পরের ভাই বা বোন জানি না কে কমেন্টটা করেছো, কারণ তোমার কোনো প্রোফাইলেও নাম নেই। লিখেছে সবাই ভালো আছি, তোমার লাইভ দেখে আমাদের মনটা ভালো হয়ে গেল। অনেক ভালোবাসা বোন বা ভাই তোমাকে।
এইদিকে
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ম্যাগি করাটা অলমোস্ট হয়েও গেছে। আর আমি এবার একটা সুন্দর দেখে প্লেট বের করে নিচ্ছি, তাতে করে ম্যাগিটা খাবো। মানে আমি প্রথম ভেবেছিলাম বাটিতে করে কিন্তু খাবো, তারপর ভাবলাম না থাক ওটা গরম, আর এই প্লেটটা করে খাই, কারণ এই প্লেটটা আমার খুব প্রিয় একটা প্লেট। আর এইদিকে দেখো আমার নাচও শুরু হয়ে গেছে, ম্যাগি হয়ে গেছে, আমার নাচও শুরু হয়ে গেছে।
দিদি
দিদি তোমার গেট রেডি ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, আমার নামটা নিয়েও স্বাগতা, তোমার নামটা নিলাম স্বাগতা, অনেক ভালোবাসা রইলো তোমার জন্য।
এই
ড্রেসটাতে অপূর্ব লাগছে তোমাকে, মানে আগের ব্লগটার কথা তুমি বলেছো, মানে যে জামাটা পরেছিলাম। Thank you so much Shantanu.
Maggi
Maggi কিন্তু আমার হয়ে গেছে, আমি এখন প্লেটে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি।
আমি না ভেবেছি
ভেবেছিলাম একটু পেঁয়াজ কুচি আসে দেবো, কিন্তু তারপর ভাবলাম না থাক, এমনি থেকে একটু ঘুটঘাট আওয়াজ হচ্ছে, আর পাশের ঘরে তো শাশুড়ি মা ঘুমোচ্ছে, যদি উঠে যায়। তারপরে দেখো ম্যাগিটা সুন্দর করে প্লেটে ঢেলে নিয়ে তোমাদের দাদা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছিলাম তুমি কি খাবে? ও কিন্তু এইসব পছন্দ করে না, চাউমিনটা তবু ভালোবাসে, কিন্তু ম্যাগিটা একদমই ভালোবাসে না। তো ও বলে দিল আমি খাবো না। তাছাড়া একটু আগে তো বিস্কুটও খেয়েছে। ম্যাগি নিয়ে আর তোমাদেরকে নতুন করে কি রিভিউ দেবো, ম্যাগি তো তোমরা কম বেশি সবাই খাও, আর আমিও খেয়েছি, আমারও কিন্তু দারুণ লেগেছে ম্যাগিটা।
ম্যাচে
বিশেষ করে এই রাত্রেবেলা ম্যাগির সাথে যদি একটু কোল্ড ড্রিঙ্কস থাকতো না, বেশি ভালো লাগতো। আচ্ছা তোমরা ম্যাগি বেশি ভালোবাসো না ইপ্পি বেশি ভালোবাসো গো, সেটা কিন্তু কমেন্ট করে জানিও।
তো
ম্যাগিটা যদি একটু কাঁচা লঙ্কা দিতাম ভালো হতো, তাহলে ঝাল ঝাল জিনিসটা একটু ভালোভাবে বোঝা যেত। যেহেতু ঝাল খেতে ইচ্ছা করছিল, গুঁড়ো লঙ্কা না দিয়ে যদি কাঁচা লঙ্কা দিতাম ভালো হতো, তাই না বলো?
তো
তোমরা আগের ব্লগটায় আমাকে কমেন্ট করেছো অনেকে, মানে কমিউনিটি পোস্ট বা কিছু শর্টস ভিডিওতে কমেন্ট করেছো যে আগের ব্লগটা কেন কমেন্ট বক্স আমি অফ করে রেখেছি। আমি কমেন্ট বক্স অফ করে রাখিনি, ইউটিউব থেকেই কমেন্ট বক্স অফ করে দিয়েছে।
ওটা
আর এখানে দেখো গরম ম্যাগি খেতে গিয়ে আমার ঠোঁটে পুরো লেগে ঝাল একদম, কি বলবো, গুলগুল করছে।
সরি
ওটা ঝাল না, ওটা ছ্যাঁকা হবে। দিদি তুমি অনেক কিউট, আমার নামটা নিও, আমার নাম প্রিয়া। হাই প্রিয়া, অনেক ভালোবাসা তোমাকে। আমার সেম সেম কুর্তি আছে দি ভাই। ও আচ্ছা, ওই রকম কুর্তি না অনেকেরই আমি দেখেছি, সবাই প্রায় মিশো থেকেই নিয়েছে। আমার নাম নন্দিনী, আমার নামটা নাও, আমি তোমার নতুন subscribe, welcome to my channel.
L
Nandini, তোমার জন্য অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। আমার নামটা পরের ভিডিওতে নেবে। হ্যাঁ, তোমার নামটা আমি পরের ভিডিওতেই নিচ্ছি। আরমিন, অনেক ভালোবাসা রইলো তোমার জন্য।
তনু
শ্রী, তোমার নামটাও নিলাম। দেখো তোমাদেরকে বলেছিলাম আমার বড় ব্লগে যারা যারা আমাকে কমেন্ট করবে নাম নেওয়ার জন্য, আমি তোমাদের সবার নামটা নেবো। দেখো নিলাম। আর এখন দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ম্যাগি খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। সত্যি কথা বলতে গেলে কিন্তু খুব ভালো লেগেছিলো। আর ওইটুকানি ম্যাগি কিন্তু তারপরে অনেক কষ্ট করে খেয়ে নিয়েছে।
খেতে পারিনি
আর এখানে দেখেছো মেয়েও ঘুমোচ্ছে, আর ওই ঘরটা শ্বশুর শাশুড়ি ঘুমোচ্ছে, ওনারা কিন্তু বুঝতেও পারছে না যে রাত্রেবেলা আমি এরকম করছি।
ছি
খিদে পেলে কি করবো বলো? তারপরে ভেবেছিলাম বাসনগুলো ধুবো না, এরমভাবে রেখে দেবো। তারপর ভাবলাম দুটো থালা যখন ধুয়েই রেখে দিই, বাইরে যেতে হবে না, বাড়িতেই ধুয়ে নেবো, তাহলে প্রবলেমটা কোথায়?
যেহেতু আয়
আমার না আগে বাসন টাসন মাজতে একদম ভালো লাগতো না। এখন বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, সব কিছুই এখন নিজের হাতে করতে হয়, ওই জন্য কিছুই মনে হয় না।
সত্যি
মেয়েদের বিয়ের পরে জীবনটা একরকম হয় আর বিয়ের আগে জীবনটা একরকম। ইদানিং করে তোমরা কিন্তু আমার ব্লগ ভিডিও দেখো, বাট লাইক করো না।
হয়
সবার কাছে একটাই রিকোয়েস্ট রইবে, অবশ্যই তোমরা লাইক করে দিও একটা করে।
আর এই
ভিডিওটাতে যারা যারা আমাকে কমেন্ট করবে নেক্সট ব্লগে সবার নামও নেবো আমি।
সত্যি
সত্যি বলতে গেলে ভিডিও না করতে প্রচুর প্রবলেম হয় জানো তো। ইদানিং করে মেয়ে তো এখন বড় হয়ে গেছে, তো ওকে সামলে একটা ভিডিও ক্রিয়েট করা, বিশেষ করে শর্টস ভিডিও, মেকআপের ভিডিও আমার পক্ষে ইম্পসিবল হয়।
ক্রিয়েট করা
বাট আমি তোমাদের জন্য তবু চেষ্টা করি ডেলি ডেলি ব্লগ ভিডিও বা কিছু একটা ভিডিও পোস্ট করা শর্টসে। তো জানি না কতদিন কতটা পসিবল করতে পারবো।
আর তোমরা তো
আমার ডেলি ব্লগ ভিডিও দেখতে প্রচণ্ড ভালোবাসো, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার না একদমই শ্যুট করা হচ্ছে না। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো বাসনও মেজে ফেলেছি, আর এখন এগুলো এখানে উপর করে রেখে দিয়ে যাচ্ছি, আর সব কিছু আলো টালো বন্ধ করে দিয়ে চলে যাবো। আর এখন তো অনেক রাত হয়ে গেছে, আর আমার শাশুড়ি আর শ্বশুর ঘুমোচ্ছে আর মেয়ে ঘুমোচ্ছে। চলো তোমাদের সাথে সেটাও এক ঝলক শেয়ার করে দিই, তোমরা হয়তো ভাববে যে আমি মিথ্যে কথা বলছি। দেখো ওই ঘরে আমার শাশুড়ি শ্বশুর ঘুমোচ্ছে, আর এখানে আমার মেয়েও ঘুমোচ্ছে। আর এখন তো অনেক রাত হয়ে গেছে, তো এখন আমি এবারে গিয়ে ঘুমিয়ে পড়বো। বাট আমার পেটটা শান্তি হয়েছে, এটাই অনেক। কারণ সত্যি কথা বলতে গেলে আমি চাচ্ছিলাম, আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, তোমাদেরকে তো আগেই বললাম। যাই হোক, তো চলো এখনকার মতন সবাইকে টাটা, আমি এখন ঘুমোতে যাই। আর তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।